আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আহলাদ দিয়া মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপরে জানি কি?
ইনশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ।
আঙ্গর কি এই দোয়া কি আগে শিখাইছে?
আল্লাহু ইনশাআল্লাহ। এতটুকু, আর এরপরে আর সামনে আর পারি না।
হ্যাঁ? অন্য একে দেখা জায়গা মতন।
আমাদের ফজরের মুসল্লিরা আলহামদুলিল্লাহ এই যে কবর জিয়ারতের একটি নতুন দোয়া আমরা শিখতেছি, যা ওনারা হাঁটতাছে এবং মুখস্থ করতেছে। আসলে আমরা অনেক দোয়াই জানি না, আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
তো ঠিক আছে মুরব্বীরা, আপনারা হাঁটাহাঁটি করেন, আমরাও হাঁটতাছি।
এটার বাংলা অর্থটা হলো যে, হে মুসলিমের নরনারী, আপনাদের প্রতি আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক। আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাথে মিলিত হব। আমরা আমাদের জন্য এবং আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে শান্তি কামনা করি। এটা হলো বাংলা অর্থটা, বুঝছেন মামা?
আসলে আমাদের জলিল ভাই,
বলেন।
না, আমার ওষুধ আছে।
জলিল ভাই আমাদের জন্য একটু খুরমার ব্যবস্থা করছে, আয়োজন করছে। সকালবেলা লন মামা, এক পিস লন।
ইনশাআল্লাহ।
আরে বাবা রে,
না, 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 আমার ওষুধ আছে। আমি
এই কোনটা খাইতো না?
ঠিক আছে। সকালবেলা ফজর নামাজ পড়ে আমরা খুরমা দিয়ে নাস্তা সারলাম। আলহামদুলিল্লাহ, সকলের সুস্বাস্থ্য কামনা করি।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের সহিত, জামাতের সহিত সালাত আদায় করে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত আমরা যেন পৌঁছতে পারি।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।